ওরা ওরাই সব ওরাই টপ।
আমরা শ্যাম্পুলারা কি ফাউনি ভাইয়া?
এখন থেকে টিকটকে ট্রেন্ডিং কাঁপাইবো।
আমরা শ্যাম্পুলারা ভাইয়া।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? মহান আল্লাহ তাআলার রহমতে আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো হুজুর অন ফায়ারকে নিয়ে, যে ইদানিং দেখা যাচ্ছে টিকটকের মধ্যে শ্যাম্পু নিয়ে ভিডিও বানাইতেছে। আসলে পায়জামা পাঞ্জাবি পায়জামা টুপি পরে থাকলে কিন্তু হুজুর থাকে হুজুর না। হুজুর হতে গেলে আসলে ইসলামিক জ্ঞান থাকা দরকার। কিন্তু সে ইদানিং শ্যাম্পু নিয়ে ভিডিও বানায়, অবশ্য তার ভিডিওতে ভিউ আসছে, যার কারণে তিনি এই শ্যাম্পু নিয়ে ভিডিও বানাতে। আপনারা যদি তার কমেন্ট বক্স গিয়ে চেক করেন তাহলে দেখতে পারবেন যে তার কমেন্ট বক্সের অধিকাংশ মানুষ তাকে গালাগালি করতেছে যে ইসলামিক ভিডিও বানান, পায়জামা পাঞ্জাবি পরে এইসব শ্যাম্পু লাগা ভিডিও করে সে পায়জামা পাঞ্জাবির অপমান করতেছে, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক। তাই হুজুরকে আমি আহ্বান করব যে সেজন্য এই সমস্ত শ্যাম্পু লাগা ভিডিও না বানিয়ে ইসলামিক উপদেশ, ইসলামিক বক্তব্য, তার বক্তব্য, সে তার গজল, এই সব কিছু স্পন্সর করে টিকটকের মাধ্যমে। তাহলে চলুন তার আরেকটি ভিডিও দেখা যাক, যেখানে সে কি বলে দেখা যাক।
哎呦我的妈！